সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার মোহনপুর রেল স্টেশন দওকোলা নৌকার ঘাট থেকে নৌকায় উঠে পড়ি। বন্যা এলাকার আশেপাশের পানি আর পানি, এই এলাকার বর্তমান একমাত্র বাহনই হচ্ছে এই নৌকা। নৌকায় যেতে যেতে চোখে পড়ে একটি ঘর। মূলত এই ঘরটি হচ্ছে স্কুল ঘর। বন্যার সময় গ্রামে ঘুরে ঘুরে ছেলে মেয়েদের লেখাপড়া করানো হয় এই স্কুলটিতে। এটি একটি সংস্থা থেকে করা হয় এই এলাকায়। বন্যায় নৌকা আর এলাকার মানুষের দুর্ভোগ দেখতে দেখতে যদিও দৃশ্যগুলো চোখে সুন্দর লাগছে, অন্যদিকে যারা ডুবে আছে তাদের তো কষ্ট। দওকোলা থেকে আমাদের নতুন এই গ্রামের হাটে আসতে প্রায় সময় লাগে 30 থেকে 35 মিনিট। আমরা নৌকায় উল্লাপাড়া থানা থেকে ফরিদপুর থানায় চলে আসলাম।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন পুরো নদীপথ পানি আর পানি, আর কিচ্ছু নাই। জাস্ট আমরা একটা হাটে আসছি, চার মানে শুধু পানি আর গ্রামের কিছু লোকজন আছে। চলো আমরা সে হাটটা দেখার চেষ্টা করি। এই হাটের নাম হচ্ছে শ্রীগোবিন্দপুর নতুন গ্রাম। এটা হলো আমরা যেখানে আসছি, এটা হলো পাবনা জেলার শেষ সীমানা, আর হলো উল্লাপাড়া থানার শেষ সীমানা, এদিকে সাদাতপুর থানার শেষ সীমানা, মানে একদম মাঝখানে আছি আমরা, কয়েকটা চার থানার মাঝখানে। যারা হাটকে দেখতে পছন্দ করেন, যারা গ্রামের মানুষকে দেখতে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আজকে আমরা A to Z এই হাটের সকল তথ্য দেওয়ার চেষ্টা করব, আমার সাথে থাকেন।
এই হাটের চারপাশেই পানি আর পানি। বছরে প্রায় 3 থেকে 4 মাস পানি থাকে। তবে এলাকার পানি নেমে গেলে এলাকায় প্রচুর ক্ষীরার চাষ হয় বলে আমাকে অনেকেই জানান। বর্তমান কোনো কাজকর্ম না থাকায় এই হাটের চায়ের স্টল, টিভি দেখার জমজমাট। কেউ বা খাচ্ছে পান, কেউ বা খাচ্ছে চা। গ্রামের মানুষগুলোর অনেক মজা করছে সবাই মিলিতভাবে। এজন্য এক মজার হাট বাজার।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
দর্শক দাঁড়ান দাঁড়ান, একটু দর্শক দেখেন, মনে আছে কি সেই পুরানা জামানার কথা?
হ্যাঁ,
দেখেন তফিল, হ্যাঁ, এটা কতদিন ব্যবহার করেন আপনি?
হ্যাঁ, তফিল। জি, আজ 5 বছর।
5 বছর। আপনি কি করেন?
5 বছর আমি নৌকো চালা খাই।
আর নৌকা তো এখন সিজন নৌকার, এরপরে
হ্যাঁ, এরপরে বাঙির ব্যবসা করি, ওই বালুর ব্যবসা, শসা লাগাই।
এই পলিথিনই না না, এটা কি বলে তফিল তফিল তফিল।
এই বলে দিলি আমি খালি টাকা। এই দেখেন তফিল, এই যে খালি রোমে রোমে টাকা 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 টাকা।
চিন্তা করছেন দর্শক কত টাকা, হ্যাঁ, কিন্তু তফিল দেখেন, সবচেয়ে দেখেন পুরাতন যুগের তফিল এখনো আছে।
হ্যাঁ, এই পুরাতন যুগের তফিল।
বাহ, কাকা বয়স কত আপনার?
হ্যাঁ, আমার বয়স 60।
60 বছর, মাশাআল্লাহ। দোয়া করি আরো বেঁচে থাকেন।
60 বছর।
ছেলে পেলে কি?
দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে, কপাল ভালো, দুটো মেয়ে আছে আপনার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাল ধরে আলাদা, মেয়েগুলো একটু দেখাশোনা করে, তাই না? আচ্ছা, আমি জানলাম কি করে কত দিই,
আপনি বুঝছেন?
আমি বুঝছি। ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বইয়ের নাম কি? তাই কাকা
রসমালাই।
আসলে জিলাপি কাকা, সত্যি?
হ্যাঁ হ্যাঁ
দর্শক, কাকির নাম জিলাপি। আপনারা যদি কার যদি চয়েস হয় না, আপনার নাম রাখেন জিলাপি, ঠিক আছে। আর কাকার নাম মৌলা সাহেব।
মৌলা সাহেব।
আর জিলাপি না মানাইলো না, জিলাপি রসমালাই বানাইতে, তাই না?
হ্যাঁ।
কাকার নাম আপনি চেঞ্জ করে ফেলেন, রসমালাই। ঠিক আছে।
একটি উপজেলার একটি গ্রাম, একটি হাট বাজার, নাম যার নতুন গ্রাম, কাগজ কলমে যার নাম শ্রী গোবিন্দপুর। কেউ ডাকে শ্রী গোবিন্দপুর নামে, কেউ ডাকে নতুন গ্রাম নামে, আবার কেউ ডাকে শ্রী গোবিন্দপুর নতুন গ্রাম নামে।
ওস্তাদ ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রহম।
এই যে আপনি এটাকে দেখলাম এখানে ওপেন ডিক্লেয়ার দিচ্ছেন, চেক করে বেচতেছেন নাকি?
মাল ভালো, মাল ভালো দিতে ডিট ক্লিয়ার দিচ্ছি।
হ্যাঁ, কি ক্লিয়ার দিচ্ছেন?
মাল ভালো দিয়ে আমি টাকার ই দিচ্ছি যে মাল ভালো, সব ই দিয়ে মাল বেচা, গ্যারান্টি সহ মাল বেচা কেনা হচ্ছে, গ্যারান্টি।
গ্যারান্টি? খারাপ বাড়াইলে আপনার, কিন্তু কথা হলো না, আমি নেবো, কিন্তু কারণ বেশি বেশি দরকার, তার মধ্যে কি
খারাপ বাড়ালে আমার না, বিসি যে কটা রোয়া সেই কটাই বিসি না, বিসি কিনে দিচ্ছি না তো না।
বেশি করে দিচ্ছেন না? দিচ্ছেন না।
যে আপনি একটা আপনি 50 60 100 150 ওটা এখনো দাম হয় নাই, তবে 150 টাকা দাম চাচ্ছি আর কি।
কত করে দাম বেচতেছেন এক একটা? সবচেয়ে বড়টা বেচতেছেন কত? আপনি করে সুন্দর করতে পারবেন এই শরীরে তো করেন তো পারেন না।
150 আমার, তবে জুলুমই আমার।
দেখে আনন্দ দিই, আনন্দ দিই না। বিশাল তো, বিশাল কাঁঠাল দেখেন দর্শক, গ্রাম নয় কাঁঠাল খোর সব দেখেন, দেখছেন কত ওজন হবে? কত দেখি? 15 কেজি হবে না? এটার দাম কত ওস্তাদ? ওস্তাদ 150 টাকা দাম।
150 টাকা দাম চাচ্ছি, গ্যারান্টি
এর গ্যারান্টি কি? গ্যারান্টি বেশি গ্যারান্টি না ওই কি কয়
না, রোয়া গ্যারান্টি। আপনার রোয়া খা, রোয়ায় গ্যারান্টি
ও রোয়ায় গ্যারান্টি? রোয়া কিন্তু টক লাগবে না মিষ্টি লাগবে?
না। এখন মিষ্টি লাগারই কথা, কাজের ফল দিয়ে এখন টক লাগবে না, এটা তো তেঁতুল না, না গ্যারান্টি না না, আমি তো আপনাকে রোয়ার গ্যারান্টি দিছি, মিষ্টি গ্যারান্টি দিই, রোয়া বড় হবে
তাহলে যে আপনি গ্যারান্টি দেওয়া ঠিক হয় নাই। না, এটা গ্যারান্টি দিচ্ছি, আপনি তো নিজে করতেছেন। ও রোয়া থাকবেই বর্ষ বিসির গ্যারান্টি, বিসি গুনে দেবো যদি কেউ শর্ট পায়, ঠিক আছে?
এইটাই।
হ্যাঁ, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভালো আছেন আপনার? এই যে আমার কাঁঠাল ভেঙে শুরু করছেন, ঘটনা কি?
আলহামদুলিল্লাহ। এখন পেটে মানে খিদে তো, ভাত খাইনি, দুপুরি ভাত দেয় নাই, কাম হরি নিয়ে
হ্যাঁ, এই জন্য কাঁঠাল খাইতেছেন।
এই কারণে মানে কাঁঠাল রাখলাম, একটু কাঁঠাল ভাঙিয়ে দে, তা আমার কাঁঠাল ভাঙিয়ে দিতে করছে দুলো ভাই খান।
হ্যাঁ, তাতে কি মিষ্টি আছে? না, তাহলে কাঁঠালের কথা ঠিক আছে, কিন্তু কাঁঠাল এটা আগে হচ্ছে আমরা গ্যারান্টি দিয়ে বেচতেছি।
মোটামুটি আল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ কাঁঠাল জি জি সব ভাঙিয়ে, হ্যাঁ
দর্শক আজান দিচ্ছে, আজান দেওয়ার কারণে আমরা আপাতত বন্ধ রাখলাম। ঠিক আছে, ভালো থাকে না
আলহামদুলিল্লাহ।
ভাই? ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো।
এই যে পানও খাইতেছেন, আবার মুড়ি ভাজা খাইতেছেন, ঘটনা কি?
মুড়ি বাইকনের জন্য
পান আপনি খান আর মুড়ি ভাগনে খায়, পান লাগে কয়টা?
পান বেশি লাগে না, ওই দুটি একটা।
তো বেশি লাগে তাই এরকম। ভাইদের দোকান দেখছেন, দোকানদারের মুখে হাসি, ঘটনা কি জানেন? বিক্রি হচ্ছে ভালো, এই জন্য। জানা সিরিয়াল, আপনি তো সিরিয়াল দিতে পারতেছেন না ভাই, ঘটনা কি?
সিরিয়ালি আজ লাগিয়ে গেছে ভাই।
আজকেই লাগছে, এর আগে লাগে নাই?
না, আজকে যে হাতে মাথায় আসে নাই।
কে এটা আমাকে দেখে? ও আরো দোকান আছে, কি কি দোকান আছে না?
হ্যাঁ, এটা খাজার দোকান আসে, বড়ার দোকান আসে না, আসে না, আজ অন্য জায়গা আট দে।
এগুলো আজকে আসে নাই কেন? হাট আছে, এই জন্য আসে নাই।
হ্যাঁ, লাহির মন করে আট দে দাম পার করে।
ওই জন্য আপনি বাম্পার খেয়াস। আপনি কি ইনকাম ট্যাক্স ফাইল খোলা আছে?
হ্যাঁ, না,
সরকার কি ট্যাক্স দেন? যে বেচা বেচতে ট্যাক্স দেওয়া দরকার আপনার।
ট্যাক্স লেয় কেন?
দেওয়ার লোক নাই, দর্শক দেওয়ার লোক নাই। ব্যবসা বয়স কত?
ব্যবসার বয়স 1.5 বছর।
1.5 বছর। এর আগে কি করতেন?
এর আগে খেত কামারে কাজ করতাম,
আর এখনো কাজ কাম করেন না? আগে কোন কোন হাট করেন?
এই নতুন গ্রামে শুধু।
এই হাটই শুধু? এটা সপ্তাহে 2 দিন,
এই সপ্তাহে দুদিনই বোঝালি পাই না তো,
আর বাদ বাকি সপ্তাহে কি করেন?
বাদ বাহি বাদ বসে থেকে খাই।
তাতে কি এই দুই দিন সকালে চলে?
এখন বাজার সদাই কোন রকম চলে।
চলে। ছেলেপেলে কি?
ছেলেপেলে দুটোই ছেলে।
দুইটা। দর্শক দেখেন, আসলে আমরা যে যে কর্মই করি না কেন, দেখেন আসলে উনি কষ্ট না, আসলে অন্য কাজ করতে পারে না বিধায় কিন্তু উনি এই চানাচুর মুড়ি, হ্যাঁ চানাচুর বেচতেছে। তো মাশাআল্লাহ দোয়া করি, সবার মধ্যে দোয়া করবেন, কারণ যেন ভালো থাকে, সুস্থতা মেন কথা। ইনকাম যে যাই করি না কেন সেটা নিজেকে যার জিনিস হবে। ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। দর্শক দেখেন কি অবস্থা, হ্যাঁ আল্লাহ জানে এটা কি লাগছে, ভিড়, মাছের ভিড়। আরে না, হাটে লোক বা থাক বা না থাক, এখানে লোক আছে। রেজাউল হেনে আয়, দেখ কি অবস্থা। দর্শক দেখেন মাছের ভিড় কিন্তু, হ্যাঁ হ্যাঁ ভাই আমার 20 ভাগ আছে তো, ধরেন আমার 20 ভাগ আগে নিয়ে নেই। দর্শক এত ভিড়, মানে আমি 20 ভাগ আছে এই জন্য যে আমার জন্য থাকে, তারপরে আমার জন্য থাকবে না। দেখেন পুরো সিরিয়াল লাগছে, ভিড় কি দেখেন। বাবুটি সরো। হ্যাঁ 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 ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে।
মুখে খুব হাসি। আরে না দাদা, দাদা, ও দাদা, দাদা, দাদার বাড়ি কই?
এলংজানি।
ওই এলাকায় তো আপনি হিন্দু নাই, এজন জিজ্ঞেস বাড়ি কই?
হিন্দু আছে না, এই এলাকায় আছে, লোক চলে আছে না,
এই এলাকায় তো নাই, এখন তো আর নাই। এই দেন কাকা, দেন দর্শক আমার 20 ভাগ তাই পাচ্ছি না, কাকা এক ভাগ খুঁজতেছে, তাহলে পাবে কি করে কন? হ্যাঁ ভাই কত করে লাগাইছেন?
খালি 50।
খালি 50। কিন্তু ঘটনা আছে, আমি যখন প্রথম ভিডিও করছি তখন দেখলাম বড় বড়, ধীরে ধীরে কমে গেল। দাদা ঘটনা কি?
ঘটনা
হ্যাঁ
প্রথম বেশি দিলি না, তারপরে কম দিলু চলে।
দর্শক দেখেন কি রাজনীতি। হ্যাঁ হ্যাঁ, বিয়ে শাদী করছেন?
হ্যাঁ না
এই যে মাছগুলো মারছেন কি রাতে থেকে মারা?
না, সকালের থেকে
হ্যাঁ সকাল থেকে। কজন মিলে মারছেন দাদা?
10 জন।
10 জন মিলে। ওই যে বড় জাল, ওই নদীর মধ্যে যে দুই নৌকা দেয় এই জাল না?
না না না, এক লোক, এক লোক বাবা।
দাদার মনে খুব খুশি আজকে, বাম্পার দাদা আজকে বাম্পার।
না
দাদা শোনেন শোনেন, একটু একটু করে ধরা দেন, এরা গ্রামের মানুষ না, একই গ্রামের মানুষ।
আচ্ছা আল্লাহ ভরসা,
হ্যাঁ একটু ধরা দেয়, আর পানি বেশি দিয়েন না, ও পানি দিলে আপনার বাড়ি করে খালি। হ্যাঁ
পানি দিলি মাছ ভালো থাকে।
ভালো ভালো থাকে, বেসেন বেসেন, ভালো থাকে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
বসেন ওস্তাদ, এই যে নতুন একটা হাট লাগাইছে তাই না? আপনি হাট করেন কতদিন হলো?
তাও 3 বছরের বেশি হবে।
3 বছর, মার্শাল্লাহ। তো দোকানপাট কারো দু একটা আসে না নাকি বর্ষার জন্য আসে নাই?
না আসে, আরো দোকান আছে,
আসে, এই বর্ষার জন্য আসে নাই,
না বছরের জন্য আসবেনি, দুই একটা আসবেনি।
আসবেনি। ভাই ওটা কি মাছ?
তেলাপিয়া।
তেলাপিয়া তো বলেন আপনাদের, আমরা তেলাপিয়া বলি।
হ্যাঁ, আমার তেলাপিয়া বলে।
কত করে কেজি?
এ আমার বেশি 200।
200 টাকা। আর এই যে বাংলার ইলিশ
পাঙ্গাস ওটা।
হ্যাঁ, বাংলার ইলিশ বলে।
বাঙাল ইংলিশ, এটা ইংলিশই, এইটাই চলছে বেশি।
ইলিশ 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 মাছ তো আমরা পাই না, এটাই বাঙালি খাই।
ও সস্তা ওটা 160 কেজি।
160 টাকা কেজি, কিন্তু দাম তো কমই নিচ্ছেন, ঘটনা কি?
কেজি কমই তো।
আমরা তো মোটামুটি তাও আমরা তো ওখানে মোটামুটি 180 করে খাই।
ও কিনি কথাই বেশি কথায়।
তারপরে আপনি এরকমই কেনেন, এরকমই আছেন।
হ্যাঁ,
হ্যাঁ, আর ওটা কি মাছ?
ওটা বিকেট, বিকেট 200।
ব্রিগেড কত করে? 200 টাকা কেজি।
হ্যাঁ,
মাছ এই সপ্তাহের দাম বেশি না কম?
বেশি, একটু বেশি,
একটু বেশি। এই বর্ষার জন্য কি বেশি?
বেশি। হ্যাঁ, ওই পুকুর শুনে ডুবিয়া শেষ হয়ে গেল।
মাছের আমদানি কম। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ফাইন কচু নিয়ে এসেছেন।
হ্যাঁ
দর্শক, গ্রামের হাট আসলে একদম নতুন হাটটা বোধহয়।
হ্যাঁ,
হাটের কত হাট শুরু হয়েছে কতদিন হলো?
প্রায় 20 বছরের মতন তাই গেল প্রায়।
ও, তাও তো 20 বছর হয়ে গেছে, তাহলে তো নতুন নাই না, নতুন নাম, নতুন গ্রাম, এই জন্য নতুন গ্রাম, গ্রাম হাট।
নতুন গ্রাম দেন
মানে তার মধ্যে পানিতে থই থই। তা আপনি কচুগুলো কই পেলেন?
কচুগুলো কয়েকদিন আগে উঠা বাসা রাখছিলাম,
তারপর তার সাথে নাই, সব তো জমি চলা গেছে, পানিতে থই থই, তার কচু আছে কিছু।
সব তোলা গেছে।
কত করে বিক্রি করতেছেন?
এ সস্তা, 3টে 10 টাকা।
এই 3টে 10 টাকা। তার মানে যে যে নিয়ে যাবো বাবা, খায় বাসে নাকি?
না না, ওইরকমই
হ্যাঁ, কতটুকু জমি লাগাছিলেন?
অল্প, 2 শতক।
2 শতক। তাতে কেমন ছিল?
হাজার 5 টাকা আল্লাহ দিছে।
আল্লাহ দিছে মাস। আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ, কোন আসেন আসেন আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
না, ভালোই আছে,
কি হয়েছে বলেন, কি হয়েছে? কিছু হয়েছে? ঠিক আছে, ভালোই আছে।
ভালোই আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে আপনার হ্যাঁ 10 টাকা, 2টা 15 টাকা, 10 টাকা দিবে না, ওটা বড় তা না, ওটা বড়।
না, 2 15 টাকা যে ওটার বড়। আর ওইগুলো 5 টাকা পিস বেচতেছি।
ওইগুলো 5 টাকা পিস, আর এগুলো এই না।
এগুলো হলে 3টে 10 টাকা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব,
মাশাআল্লাহ। আপনি সেরকম বেচার করছেন আজকে, হ্যাঁ একদম শেষ করে দিছেন।
হ্যাঁ খুব ভালো বেচা ইনশাল্লাহ, খুব ভালো বেচা, একবার ফুল বেচা।
আটের মধ্যে সবচেয়ে বেশি বিক্রি করছেন। হ্যাঁ, আমার তো যার খরচ দিতে হবে, কিন্তু আজকে এত কষ্ট করে আছে, যার খরচ কোথায় দিতে হবে আমার।
আল্লাহ বেচা, আল্লাহ বেচাছে। আমার কিছু খাওয়া যায়, আমার মেলা দিনে আছে।
চিন্তা করছেন, বড় মানুষের তো কথাবার্তা কয় না। হ্যাঁ হ্যাঁ ফাইন।
আমার
ভাই লেবু কত করে কেজি?
20 টাকা কেজি।
20 টাকা, একটু 5 টাকা কম চাইছেন।
হ্যাঁ আলু 160 আর 65, 65 কাঁচা 100 টাকা 200 টাকা কেজি।
আলু 60 আর 65। কাঁচামরিচ এটা তো জালই তো নাই।
কারেন্ট কাঁচা এগুলো খুব জাল, একবারে কারেন্ট, একবার কারেন্ট একদম।
হ্যাঁ, কারেন্ট, কারেন্টের মতো জাল। 200 টাকা কেজি। পটল, পটল 40।
পটল 40 টাকা কেজি, একবার শনি পটল
ভাই এবার দাম হালকা আপনি খাইছেন, ধরা খাইছেন।
না,
40 টাকা কেজি পটল আছে কোনো জায়গায়? হ্যাঁ, ও আমি পাশে দোকান 30 টাকা আসি নিয়ে দিই, টাকা দেন।
বাজার বেশি। কোনে 30 টাকা সবারই কেনা।
30 টাকা কেজি দেন, আমি দিই।
চিন্তা করছেন বেশি যেতেছে বলে।
আর ভাই, আর 20 টাকা কেজি বেচছে এটা।
মুরগি কত করে?
মুই 60 টাকা কেজি।
মুরগির দাম কমছিলেন কে?
ওই একটা এখন ছোট হয়ে গেছে এখন 100।
আর পেঁয়াজ এইবার খরচ খবর আছে, বড়রা বুঝতেছেন পেঁয়াজের দামও কমতেছে ভাই, এক ধমকে কমতেছে দেখছেন? হ্যাঁ, বেচারা ভালো বেশি না?
না মোটামুটি আল্লাহ ভালো রাখছে।
তাহলে এই সপ্তাহের দাম কম না বেশি?
একটু কমই এখন, একটু পেঁয়াজের দাম একটু বেশি হয়েছে এখন।
কমে না। পেঁয়াজ আমি কিন্তু 110 টাকা কিনছি আজকে শহরে,
110, 100, 100 বেচা যাবে।
10 টাকা 5 টাকা 100 টাকা এরকম।
100।
আপনার শনিবারের দাম বেশি গেছিলো, এখন গত দুদিন দাম একটু কম গেছে।
আচ্ছা, তাহলে আবার কিছু কমবে? তা কমলে ভালো, আমরা দর্শক যারা একটু খায় আছি।
ওই এলসি বেশি ঢুকলে আরো কমবি মনে হয়, ঢোকে না,
এলসির দাম নাকি আরো বেশি?
ওটা আরো বেশি।
22 মাসের দিন ভাই কমার কোনো চিন্তা
40 টাকা,
এলসির দাম বেশি, কমার চিন্তা নাই, মানে
ভাবনা নাই।
40,
না ভাই বন্ধ, মানে কত টাকা
চাষবাস বন্ধ তো,
35 লোক ভাই।
মহিষ কত ডুবে গেছে গাছ মাছ, মানে
ডুবে গেছে। হ্যাঁ
কার কাছে বেশি? 20 টাকা বেশি আর কাছে
দাম সব জিনিসের দাম বেশি। 22 মাসের দিন।
দর্শক, আমরা কিন্তু বর্ষা দিয়েছি স্যার, আমরা কিন্তু পানি থই থই হাটের স্যার আমরা পানি জাস্ট আমরা খালি এটুকু বেঁচে আছি।
1 কেজি,
আর এলাকার যারা গ্রাম আছে সেটা গ্রামগুলো শুধু বাড়িটা শুধু বেঁচে আছে, বাদ বাকি শালি পানি আর পানি।
1 কেজি দেবো
হ্যাঁ, আচ্ছা, আপনাকে টিউবওয়েল পানি উঠতেছে তো নাকি নাকি বর্ষার পানি খান?
হ্যাঁ হ্যাঁ, না না, সাপ মরচল সব যার যার মতো লাগাই দিয়েছে এখন।
সাপ মারছে আর সেদিন নাই, গ্রাম আর গ্রামে শহর হয় খুব ওঠে না, চৈত মাসে তো ওঠে না, এখন ঠিকই উঠতেছে।
হ্যাঁ, টিউবওয়েল নাই, ওই শতকরা হয়তো দুটো কি তিনটে টিউবওয়েল আছে
না, 14 টাকা কম ওঠে।
এখনো। পানি ঠেকানি যায় না।
ভাই ঠিক আছে, ভালো থাকেন। দর্শক দোকানদার কিন্তু ফাইন মাশাআল্লাহ। দর্শক নতুন গ্রামে আছে, কিছু বাজার করি তাই না? বাজার না করলে তো হয় না। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজার করে চাইতেছি, কি কন?
করেন, সমস্যা কি?
বাজার করি তাই না? পেঁয়াজ কত করে?
পেঁয়াজ আপনি 110 টাকা কেজি।
110 টাকা কেজি। হ্যাঁ দেন হাফ কেজি দেন, হাফ কেজি পেঁয়াজ দেন, 110 টাকা কেজি।
110 টাকা কেজি।
অবশ্য আমি সকালে 10 টাকা কিনছি, কিন্তু হিসেবে তো আপনার লস হলো তাহলে, কারণ আপনি যে জায়গায় আছেন খরচ আছে এক্সট্রা।
না, লস হবে না, সীমিত লাভ, বুঝছেন না, একই দাম।
হ্যাঁ, আমাকে দিয়ে দাম কম দিচ্ছেন না তো, এর কাছে একই দাম তো। হ্যাঁ দেন দেন। কাঁচা কত করে?
কাঁচা 50 টাকা পাওয়া,
5 এক পোয়া দেন। দর্শক নতুন হাটে আসছি, নতুন গ্রামে বাজার না হয় দেন। আচ্ছা, এই পটল কত করে? পটল হাফ কেজি দেন, কেজি।
পুরো 40 টাকা কেজি।
হ্যাঁ পটল দেন। মুখি কত? মুখি দেন হাফ কেজি দেন।
মুগি 70 টাকা কেজি।
হাফ কেজি তো হয় না, তাই না? দেন হাফ কেজি দেন। আলু কত করে? আলু
আলু 60 টাকা।
ওটা কত? ওটা 60, ওটা 60,
না, এটা 60, ওইটা 65।
ওটা 5 টাকা বেশি, 7 কিলোটা বেশি, তাহলে বেশি দিয়ে দেন, হাফ কেজি দেন।
জি,
এই আলুটা গেছে গো, দেও আলুটা, দেও দেও দেও। হ্যাঁ, তাহলে বাকি থাকলো কি?
বাকি আছে রসুন শুকনো
দেন রসুন, দেন রসুন কত করে
রসুন আপনার 55 টাকা পাওয়া।
দেন? এক পা দেন, তাই মেলা দেও। লেবু কত করে?
লেবু আপনি 25 টাকা
25 টাকা।
কেজি।
বেশি চাইলেন দেন। আমি এই বাজার দেখছি 15 টাকা 10 টাকা বেচতেছে না, দেন।
বেশি আমরা 5 টাকা, 5 টাকা তো আমরা বেশি দেবো না, 20 টাকার আছে।
আচ্ছা দেন 1 কেজি, 1 কেজি দেন। ও সস্তা খাবার,
হ্যাঁ হস্তা।
সস্তা। শোনেন, এই ব্যাগে বাজার করা যাবে না, পলিথিন ব্যাগে বাজার করেন না, বাজার থেকে এই ব্যাগ নিয়ে আসবেন, এটা নিয়ম।
আমার লজ্জায় বুঝছে।
কারণ হলো যে এটা তো আমাদের আপনাদের ফসল ক্ষতি করতেছে। হ্যাঁ, 1 কেজি এত ব্যাগ বলে বড় না দর্শক, ব্যাগ পড়ছে।
হ্যাঁ
আপনি কত গুলো কন? হ্যাঁ, এক এক ভুল করেন না, আবার ভুল করলে কিন্তু আপনার দোষ, আমার দোষ না, তাই না? বেশি হলে আপনার দোষ, কম হলে আপনার দোষ।
দেখছি মোটাই দামই বেশি,
দাম বেশি, মোটটার দাম বেশি না? 200 কত হয়েছে ভাই? 45।
245 টাকা হয়েছে।
এই 200 আমার কাছ থেকে কম নিল না, ক্যামেরা ধরছি, চিন্তা করেন। তাহলে আপনার কাছ আর বেশি নাই, তাই না? না, 5 টাকা দূর ব্যবসা ভাই, 5 টাকা দূর। ও লবণ দেন, লবণ দেন, হাফ কেজি লবণ দেন। কত?
25 টাকা দেন।
20 টাকা। তার কত বানার? আর কত?
কয় টাকা দিচ্ছেন আপনি? 5 টাকা বেশি দিচ্ছেন, 20 টাকা দেন।
5 টাকা পাই, তাহলে 20 টাকা নেন। বাজার করছিলাম, দেবো আপনাকে। আসেন, মাছ মাছ নেবেন না এটা? হ্যাঁ দর্শক, বোবা, উনি বোবা। মাছ কোনটা? মাছ মাছ নেবেন? এটা না ওইটা? কোনটা? ওইটা। এই 1 কেজি মাছ দেব, ওটা 1 কেজি মাছ দেব। এই যে বাজার করছি, ধরেন সব আছে, নেন, সব আছে, নেন। আর যে মাছ নেন, কত করে কেজি? বেশি ধরবে তো খবর আছে, কালকে মামলা বসে দেবো, ফাইল নাহলে ফাইল ইয়ার ফাইল খুলে দেবো কালকে। হ্যাঁ, 1 কেজি আছে, কয় টাকা? এটা আলাদা নেন, ওরা নষ্ট হয়ে যাবে। আলাদা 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 নেন, আলাদা নেন, আলাদাই, এটা আলাদা নেন। দর্শক বোবা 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 না, হ্যাঁ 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 নেন, এটা আলাদা, তাহলে ভালো থাকবে, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, তো পরে যাক না। হ্যাঁ, ক টাকা? 200। দোয়া করেন, দোয়া করেন। হ্যাঁ খান, যান গা, বাড়ি যান গা, যান গা, যান গা, যান যান যান, নিয়ে যান, যান, নিয়ে যান, নিয়ে যান। হ্যাঁ, আপনার লেখা খাওয়ার লেখা দিছি, বুঝি নাই তো কথা। আমি আপনাকে দিছি, আপনি নিয়ে যান। হ্যাঁ এই যে, হ্যাঁ।
এটা কি অনেকে চেনেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কি বলে?
গট কচু কয়?
গট কচু।
জি, ওতে এই কচুই আসল কচুই গট কচু কয়।
মানে আপনার যে বড় কচু, ওটা ওখানে এটা বড় বড় হয়েছে, মানে ওটা আমরা বলি মুখী, এটা কি বড় বড় মুখী?
হ্যাঁ বড় বড় হয়েছে মুখে। হ্যাঁ বড় বড়, হ্যাঁ বড় বড়।
এটা কি চাষ করছেন আপনি?
না আমি চাষ করিনি, আমি কিনে আনছি বগুড়া থেকে।
কোত্থেকে? কত করে কেজি যাচ্ছেন?
20 টাকা।
20 টাকা কেজি কিনে এসে পোষাবে আপনার?
ধরেন যে পোষাবি আর
ভাই ভালো আছেন আপনি? এই যে আমরা যে মানে তরি তরকারি দেখতেছি, বাজার কেমন, ব্যবস্থা কেমন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে। না, বাজারটা মোটামুটি আমাদের গ্রামের জন্য খুবই ভালো, কারণ একটা গ্রামের জন্য এটা খুবই সুন্দর হয়েছে আমাদের জন্য।
আচ্ছা, এই যে আপনাদের গ্রামে না, আমরা তো দূরে থেকে শুনছিলাম নতুন গ্রাম, কিন্তু এখানে শুনলাম কি শ্রী গোবিন্দপুর।
শ্রীগোবিন্দপুর,
এই শ্রী গোবিন্দপুর থেকে নতুন গ্রাম হয়েছে কতদিন পরে আগে?
এটা ওই শ্রীগোবিন্দ তো পূর্বেই ছিল, পরে যখন বসতি শুরু হয় তখনই এই গ্রামের নামটা পরিবর্তন করে নতুন গ্রাম রাখা।
আচ্ছা, কিন্তু আমি শুনছি এই গ্রামে নাকি একটা হিন্দু নাই,
এখন বর্তমানে আগে ছিল, এখন আর নেই।
আগে ছিল, এখন আর নাই। তার মানে কত সাল আগে বা কত বছর আগে সব উদয় হয়ে গেছে?
এটা তো
বহুদিন আগে, বহুদিন আগে, বহুদিন আগে।
কতদিন আগে দাও? তাতে কত বছর হবে? মানে আপনার বুঝলে আমি যেটা প্রশ্ন করতে চাচ্ছি যে এই যে আপনি এখানে যে আমরা হ্যাঁ লাস্টে গেছে, লাস্টে ফ্যামিলি চলে গেছে কত বছর আগে?
100 বছর, 100 বছর হয়েছে।
80 80
60 শুধু, তাহলে অনেক আগের ঘটনা। মানে গ্রামের নাম নতুন, কিন্তু নতুন আর নাই, পুরাতন হয়ে গেছে। আর হাটের বয়স কত হয়েছে মোটামুটি? হাটটার
হাটের বয়স কত? 10 সালে। হ্যাঁ।
10 সালে, 2010-এ, তাও তো ভালো হয়েছে, 10-11 বছর হয়ে গেছে। ঠিক আছে, ভালো থাকে না, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।